হোয়াটসঅ্যাপ, তো চলে এসেছি আর একটা নতুন ব্লগে। তো এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আমার হচ্ছে মানে সকালবেলা টিউশন ছিল, আমি খেয়ে টেয়ে চান করে পুজো দিয়ে আমি টিউশনে গেছি। তো টিউশন থেকে মাত্র এলাম। তো গাইস আজকেও হচ্ছে প্রচণ্ড, কালকে হচ্ছে বৃষ্টি ছিল আর আজকে এমন রোদ উঠেছে, মানে গরম। তো চলো দেখো,
দেখো আজকের ওয়েদারটাও মানে আকাশটা তো অনেক সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড রোদ উঠেছে আর গরম প্রচন্ড।
দেখো আমার মা রসুন আর সুপুরি শুকোতে দিয়েছে, এগুলো কেন জানি লাল হয়ে গেছে, আর ওগুলো সাদা সেদ্ধ করে মনে হয় দিয়েছে। কি গরম। তো চলো গাইস, এতদিন আমার ভিডিওতে আমাকে দেখেছো, চলো আজকে একজনকে দেখাই। ওই দেখাতে চাইলাম দেখাতে চাইলাম কিন্তু চলে গেল, কিন্তু দেখাবো। তো গাইস এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো যা গরম গাইস, কি বলবো। তো গাইস আজকে হচ্ছে সাত তারিখ। তো আজকে হচ্ছে সকালবেলা নয়টার দিকে আমার জেঠু হচ্ছে গাড়িতে উঠেছে, কালকে নামবে। তাই কি ওই ঘরের মানে আমার জেঠু যেটা ঘরে থাকে ওটা ঘরে এখন কাজ চলছে। দেখ শব্দ শুনে তো মানে শব্দ তো শুনেই পাচ্ছ। তো কাজ ভাই বাবা, কারণ যেহেতু একটা লোক আসবে, থাকার তো ব্যবস্থা করতে হবে, তাই জন্য।
তো গাইজ এখন যা গরম পড়েছে, ফ্যান না চালু করলে হয়, তাই ফ্যান চালু করে এখন বসে আছি। আর আমার মা ওদিকে বলছে যে কালকে জেঠু আসবে জন্য মানে একদম মোছা গোছা জামা কাপড় ধোয়ার কথা বলতেছে, আর আমি এদিকে পোষ মারতেছি। তো আমরা এখন থেকে ছোট ছোট মিনি ব্লগই দেবো। যদি আমার এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।